নিশীথের পরাজয়, ভেটাগুড়ি ২ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ ৯ বিজেপি পঞ্চায়েত সদস্যের তৃণমূলে যোগদান। শুক্রবার সকাল ৯:30 নাগাদ সিতাইয়ে তৃণমূলের নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নিয়ে তৃণমূলে কংগ্রেসে যোগদান করেন বিজেপি পরিচালিত ভেটাগুড়ি ২ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দীপক চন্দ্র বর্মন সহ ৯ বিজেপি পঞ্চায়েত সদস্য। প্রসঙ্গত, গত ৪ জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। সেই ফলাফলে কোচবিহার লোকসভা আসনে বিজেপির প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে পরাজিত করে জয়লাভ করে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আর নিশীথের এই পরাজয় বিজেপিদের দখলে থাকা ভেটাগুড়ি ২ গ্রাম পঞ্চায়েতে কার্যত তৃণমূলের দখলে চলে এলো। উল্লেখ্য, বিজেপি পরিচালিত ভেটাগুড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে মোট ১২ জন পঞ্চায়েত সদস্য সংখ্যা রয়েছে, যার মধ্যে ৯ জন পঞ্চায়েত সদস্যের আজ তৃণমূলে যোগদান করায় কার্যত গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে গেল।
কারণ যারা এখানে আজকে আসছে তারা অনেকেই একসময় আমাদের তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং কোনো কারণে তারা আমাদের দল থেকে বা টিকিট না পাওয়ার জন্য বিজেপিতে গিয়ে যোগ দিয়েছেন এবং একটা সময় ভেটাগুড়িটা বিজেপির একটা দুর্গ তৈরি হয়েছিল এবং যেভাবে মানুষের উপর ভয় দেখিয়ে তাদের জোর করে বিজেপিতে নাম লিখিয়েছিল, আজকে তারা বুঝতে পেরেছে যে নিশীথ প্রামাণিক যেভাবে মানুষের উপর অত্যাচার করেছে, এমনকি দলীয় যারা কর্মী, এখানে উপপ্রধান সহ অনেকের কাছে শুনলাম যে ওদের এলাকায় পঞ্চায়েতদের উপপ্রধানকে এমনকি তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে বিজেপিরই সদস্যরা। অর্থাৎ অঞ্চলটাকে তিনজনে মিলে তারা চালাতো এবং বকলমে নিশীথ প্রামাণিক যেভাবে কথা বলার সেইভাবে তারা কাজ করতো। অর্থাৎ অ্যাকচুয়ালি যেটা বলেছিলাম যে গুন্ডা রাজ, সেটা ভেটাগুড়িতে চলতো। আজকে তারা সেই গুন্ডা রাজের অবসান হয়েছে, তারা খুশি হয়েছে। তাই আজকে সকাল সকাল উপপ্রধান সহ ৯ জন বিজেপির পঞ্চায়েত সদস্য তারা এসে আমার কাছ থেকে, আমার হাত থেকে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন।
দেখুন, জনগণ জনার্দন, জনগণ আমাদেরকে আশীর্বাদ করে এই জায়গায় বসিয়েছে। আজকে জনগণ যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকব। কারণ আমাদের সারা পশ্চিমবঙ্গে যে অবস্থা, আজকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে দলের উন্নয়ন হয়েছে, রাজ্যের উন্নয়ন হয়েছে এবং দলের যেরকম একটা ভালো ফল হয়েছে আর কি, তাতে সকল জনগণই ওনার পক্ষে আছে। তো আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনগণ যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকব এবং জনগণকে নিয়ে আমরা এবং আমাদের নতুন এমএলএ সাহেব না এমপি সাহেবকে নিয়ে আমরা আগামী দিনে ভেটাগুড়ি ২ নম্বর অঞ্চলকে উন্নয়নের জোয়ারে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আজকে আমরা আমাদের নবাগত এমপি সাহেবের কাছে হাত দিয়ে আমরা পতাকা নিয়ে আমরা তৃণমূল পার্টিতে জয়েন করলাম।
কৃষ্ণ, ফ্রিজ থেকে একটা মিষ্টি নিয়ে আন, মিষ্টির প্যাকেট নিয়ে।
কী নাম আপনার?
আমার নাম দীপক চন্দ্র বর্মন।